অনলি রাখবো 30,000 রাখবো।
অনলি 30,000 টাকায়, অনলি 30,000 টাকার মধ্যে স্যামসাং গ্যালাক্সি Z Flip 4 এই ফোনটা কিন্তু চমৎকার।
অনলি 30,000।
এই ফোনটি কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
কিন্তু আপনার 8 জিবি 256 জিবি একটা ভালো একটা প্রাইস কিন্তু ইনশাল্লাহ সারা মার্কেট যাচাই করে 13,500 এবং 13 নিচে পাবেন না। এই প্রথম ঈদের একটা অফার দিয়ে দিলাম।
এই ফোনগুলো নতুন বের হয়েছে ভিউয়ার্স, এই ফোনগুলো কিন্তু আপনারা মানে ইউজ হিসাবে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম নতুন ইউজ, আপনি বলতে পারেন ইউজ, কিন্তু একদম একটা স্পোর্ট একদম দাগ দেখবেন নতুন চকচক করে ইনশাল্লাহ।
আর দামটা
পোকো X6 Pro এর দাম পড়বে ধামাকা প্রাইস পেলেন পোকো ভালো একটা প্রোডাক্ট অবশ্যই, সেলফি ডুয়েল ক্যামেরা এবং অনেক স্মার্ট এবং হ্যান্ডি একটা সেট। যারা নেবেন অবশ্যই অবশ্যই গুগল সার্চ দিয়ে দেখতে পারেন যে 865 ন্যানোমিটার প্রসেসরের ভিতরে। আমি বলবো যে সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে দাম কম আছে ইনশাল্লাহ। এখনই কেনার সময় যে OnePlus 12 এর যে 12 জিবি 256 জিবি B29-এ পাবেন আপনি 4000 টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। 6 নিউ গেটে কিন্তু 12 জিবি 256 জিবি একটা ধামাকা প্রাইস থাকবে। Redmi 12 কিন্তু একটা 6 জিবি 128 জিবি তো ভালো একটা প্রাইস। 3 লাইটে পাবেন আপনার 2500 ডিসকাউন্ট পাবেন। আর F14 দাম কিন্তু একদম কমেছে, F14 5G device, 14 Pro Max 15 Pro Max দাম কিন্তু কমেছে। Reno 8 দাম কিন্তু কমেছে, 8 জিবি 128 জিবি দাম এই সাইডেও পাবেন আপনার 1800 ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
1800 টাকা ডিসকাউন্ট থাকবে পাবেন
যে কোনো প্রোডাক্ট কিনে ইনফিনিক্স ইনশাল্লাহ প্রতি প্রোডাক্ট 1000 করে ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ। আপনার
প্রতি প্রোডাক্টে। ইমরান ভাই ভালো একটা প্রোডাক্ট পাবে তো ইনশাআল্লাহ।
ভালো প্রোডাক্ট মানে কি আলিমল টেলিকম মানে আপনাকে 100% 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আমি যা বলবো ইনশাল্লাহ তাই পাবেন, কোনো টেনশনের কারণ নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদ কিন্তু চলে আসছে ভিউয়ার্স, তো ঈদের আগে যারা নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভিউয়ার্স। আজকে আমি যে শপেতে রয়েছি অনেক অনেক নতুন ফোন রাখা হয়েছে এখানে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশ অ্যাভেলেবেল যে কোনো স্মার্টফোনই পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আর নতুন ফোনের পাশাপাশি অনেকেই চায় ভাই একটু রিজনেবল প্রাইসের মধ্যে 100% অথেন্টিক প্রিয়ন যে ডিভাইসগুলো, ইউজ যে ডিভাইসগুলো, এগুলো কোথায় পাবো? আপনারা কিন্তু আল ইমরান টেলিকমে এই ডিভাইসগুলো পেয়ে যাবেন, নতুন ফোনও পাবেন, পাশাপাশি 100% অথেন্টিক ইউজড ফোনগুলো পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ আল ইমরান টেলিকম। আর শপটির বর্তমান যে লোকেশন সেটা হচ্ছে বসুন্ধরা সিটির ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে 24 নাম্বার শপ। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট পাবেন সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন, চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। ভিউয়ার্স যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন ইমরান ভাইকে এবং দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি আসসালামু আলাইকুম। আমি আসলে ভিডিও শুরু করার আগে কিছু কথা বলি সবসময়, কারণ যে আমাদের ঠিকানাকে বলে দিচ্ছি যে বসুন্ধরা সিটিতে বেসমেন্ট 2 শপ নম্বর 24, যে কারণ বাজার পান্থপথ, আসলে আপনি পাবেন। আর আমরা দেখাবো নতুন এবং ইউজ, মানে আজকে কিছু প্রোডাক্ট দেখাবো যে আনকমন। অবশ্যই আমাদের ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাল্লাহ। আর যারা কুরিয়ার নেবেন যে ঈদের বা সামনে ঈদ অনেকে ব্যস্ত থাকতে পারে, সেই ক্ষেত্রে আমি বলবো যে যারা মোবাইল কুরিয়ারের মাধ্যমে নেবেন মাত্র 1000 টাকা জমা দিবেন আর নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, আপনি 24 ঘন্টার ভিতরে পেয়ে যাবেন সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত ইনশাল্লাহ। আপনি যে কোনো প্রোডাক্ট পৌঁছে যাবেন 24 ঘন্টার ভিতরে। আর যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ যে কোনো নির্ভয় নেবেন, যে কোনো টেনশন করবেন ইমরান ভাই প্রোডাক্টটা কেমন হবে, ক্লোন কপি, যে ক্লোন কপি প্রমাণ করতে পারে তাকে 5 বছর সময় দিয়ে দিব, টাকা ডাবল ফেরত পাবেন ইনশাল্লাহ। আর যে কোনো প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, কোনো টেনশন করবেন যে প্রোডাক্টটা কেমন হলো, ঠিক আছে। আপনি 10 দিন আপনি চালাইয়া সমস্যা হলে আপনি বদলে দেবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আজকে আমি কিন্তু দেখাবো যে নতুন দিয়ে শুরু করবো, আর লাস্টে কিন্তু থাকবে ধামাকা প্রাইস থাকবে, একটু ইউজ করে কিছু প্রোডাক্ট আছে ইউজের দাম দিবেন কিন্তু মোবাইল পাবেন নতুন ইনশাল্লাহ। আমাদের পুরো ভিডিও দেখান ইনশাল্লাহ, তাহলে আপনি পছন্দের ফোনে পেয়ে যেতে পারেন।
Okay,
আজকে প্রথমে দেখাবো Xiaomi product দেখাবো, Xiaomi 13 Pro Plus, Redmi Note 13 Pro Plus, এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট হবে, 8 জিবি 256 জিবি দাম পড়বে 39,000 পড়বে।
Note 13 Pro Plus.
আর যদি কারো লাগে 12 জিবি 256 জিবি পড়বে 41,000 টাকা। এবং যারা নেবেন যে আপনার 12 জিবি 512 জিবি নেবেন দাম পড়বে মাত্র পড়বে অনলি 43,500 টাকা, অনলি 43,500 টাকা একদম কমাই দিলাম।
হুম
আর এখানে রেডমি নোট 13 5G আছে, এখানে রেডমি নোট 13 5G দাম পড়বে এটা 6 জিবি 128 জিবি দাম পড়বে 23,000 টাকা, এবং 8 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 25,000 পড়বে, অনলি 25,000 পড়বে।
ওকে,
আর এখানে আছে Redmi 13C, Redmi 13C এটা কিন্তু অফিসিয়াল আনঅফিসিয়াল যেটা নেন, এটা 8 জিবি 256 জিবি দাম পড়বে 15,000 টাকা, আর 6 জিবি 128 8 জিবি দাম পড়বে মাত্র 14,000 পড়বে, অনলি 14,000 টাকা পড়বে।
Redmi 13C।
আর এখানে Redmi Note 12 5G, Redmi Note 12 5G এটার দাম পড়বে মাত্র পড়বে অনলি 19,999 দাম পড়বে, 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম এটা হচ্ছে আপনার 19,999। রেডমি 12, রেডমি 12 কিন্তু একটা 6 জিবি 128 জিবি তো ভালো একটা প্রাইস মার্কেট যে 13,700 টাকা পড়বে, 13,699 দাম পড়বে মাত্র। এটা হচ্ছে আপনার 6 জিবি 128 GB Redmi 12। Redmi Note 11 এখানে আছে মাত্র 18,000 দাম পড়বে, 6 GB 128 GB দাম পড়বে মাত্র 18,000 টাকা দাম পড়বে।
Redmi Note 11, এগুলো কি ইনঅ্যাক্টিভ থাকবে 100%?
সব ইনেকটিভ প্রোডাক্ট ইনশাল্লাহ, যেটা থাকবে ইনেকটিভ
ওকে, মানে যেহেতু মডেলটা হয়তো 2 বছর আগের মডেল, কিন্তু ফোনটা পাবেন আপনার 100% ইনঅ্যাক্টিভ।
থাকবে, ইনেকটিভ প্রোডাক্ট পাই, হ্যাঁ ইনেকটিভ পাবেন ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ, তারপর কোনটা দেখবো? হ্যাঁ,
আর তারপর দেখবেন এখানে একটা জিনিস খোলা হয় নাই, যেরকম রেডমি নোট 13 দেখানো হয় না, একটু দাম একটু বেড়ে গেছে, দাম কম বেশি হয়, দাম পড়বে মাত্র পড়বে অনলি 20,299 দাম পড়বে।
হুম
এটা একটু দাম কম বেশি হয়েছে, তো কদিন আগে ছিল 19,999, এখন একটু দাম বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখে দেখাবো যে এখানে পোকো X6 Pro আছে, এখানে পোকো X6 Pro এর দাম পড়বে মাত্র রাখবো অনলি 33,000 পড়বে, এটা 8 জিবি 256 জিবি। আর যারা নেবেন 12 জিবি 512 জিবি নেবেন দাম পড়বে মাত্র 35,500 টাকা অনলি।
12 GB 512 GB
12 GB 512 GB দাম পড়বে মাত্র অনলি 35,500 পড়বে। এটা কিন্তু একটা ধামাকা প্রাইস পেলেন, একটা ভালো একটা প্রোডাক্ট, অবশ্যই আপনি গুগলে সার্চ দিলে দেখতে পারবেন ইনশাল্লাহ। আর এছাড়াও দেখাবো যে আপনার Poco X6 new এটা কিন্তু 12 জিবি 256 জিবি একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র 22,999 দাম পড়বে।
Poco X6 new 22,999,
যারা নেবেন 1000 কমে নিতে গেলে আপনাকে নিতে হবে 8 জিবি 128 জিবি। আমি বলবো যে 1000 টাকা বাড়াই নেবেন, 12 জিবি 256 জিবি নেবেন, কারণ কি যে তাহলে আপনার স্টোরেজ সব কিছু বেশি পেয়ে গেলেন ইনশাল্লাহ। আর এখানে যে 13C আছে, এখানে দাম পড়বে 12,799 দাম পড়বে, 12,799 দিব দাম পড়বে।
12,799।
এটা হচ্ছে Poco C65, এটা কিন্তু আপনার 8 জিবি 256 জিবি একটা ভালো একটা প্রাইস কিন্তু ইনশাল্লাহ। সারা মার্কেট যাচাই করে 13,500 এবং 13 নিচে পাবেন না। এই প্রথম ঈদের একটা অফার দিয়ে দিলাম, দারুণ কি মাত্র অনলি 12,799 দাম পড়বে, মাত্র 8 জিবি 256 জিবি Poco C65।
8 GB 256 GB. Xiaomi একটা ফোন কিনবেন মানে বাজেট কম, কিন্তু হচ্ছে আপনার স্টোরেজ বেশি লাগবে।
দেখতেও সুন্দর এবং 8 জিবি 256 জিবি দাম 12,800 টাকা, চিন্তাই করা যায় আসলে।
হ্যাঁ ভাই, কুরিয়ার নিতে পারবে তো?
কুরিয়ার মাধ্যমে মাত্র 1000 টাকা জমা দিবেন আর নাম ঠিকানা এসএমএস করে দেবেন ইনশাল্লাহ। আপনি 24 ঘন্টা পেয়ে যাবেন সারা বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্ত, কোনো চিন্তা করবেন ইনশাল্লাহ,
অনেকে তো ভয় পায় ভাই, টাকা দিব আগে,
কোনো ভয় না। যারা ইমরান ভাইতে নিতেছে তারা কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। যারা মানুষের না চিনেন অবশ্যই আমাদের দোকান আছে, এখানে আপনারা আসতে পারবেন, ডাইরেক্ট নিতে পারবেন, কোনো ভয় নেই। অনেক আছে যে মাত্র 1020 টাকা দেবেন, বাকি টাকা ওখানে আপনি দোকান মোবাইল চেক করে হাতে পায়ে তারপর বাকি টাকা দেবেন ইনশাল্লাহ, কোনো সন্দেহ রাখবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
টাকা তো ফুল দিতে হবে না, 1020 টাকা দিবে, বাকি টাকা ওইখানে ফোন পে দিবে। ওকে, আচ্ছা আচ্ছা, এই সুযোগ সুবিধা আছে কিন্তু। ওকে, আর আমরা বলবো আপনারা সরাসরি ভিজিট করেন ভিউয়ার্স, বসুন্ধরা সিটিতে চলে আসবেন, বেসমেন্ট 2 তে 24 নাম্বার shop.
24 নম্বর সব আলিমাল টেলিকম।
Okay,
আর এখানে আপনার পোকো C55, C55 দাম পড়বে মাত্র 4 জিবি 64 জিবি দাম পড়বে অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা, 4 জিবি 64 জিবি।
অনলি 10,500, 4 GB 64 GB. Okay, Redmi 10 power.
Redmi 10 পাওয়ার আছে এখানে, দাম পড়বে মাত্র পড়বে 14,500 পড়বে, 8 জিবি ব্যাটারি 6000 এমপের ব্যাটারি, রেডমি 10 পাওয়ার 6000 এমপের ব্যাটারি দাম পড়বে মাত্র অনলি পড়বে 14,500 পড়বে, 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডমি 10 পাওয়ারের মধ্যে ব্যাটারি বেশি মনে না ভাই? 6000 এমপি। হ্যাঁ, 14,500, 8 জিবি 128 জিবি। অনেক শক্তপোক্ত একটা ফোন কিন্তু এটা,
আর এখানে রেডমি 9 অ্যাক্টিভে পড়বে 6 128 জিবি দাম পড়বে মাত্র 14,000 পড়বে, ঠিক আছে।
মাত্র 14,000 টাকা। ওকে,
এছাড়াও দেখা যাচ্ছে শাওমির এখানে আছে রেডমি Xiaomi 12 Lite আছে, এখানে দাম পড়বে 36,500 পড়বে, 8 জিবি 256 জিবি দাম পড়বে।
হ্যাঁ, 36,500।
এখানে আছে Redmi Note 12 Pro Plus দাম পড়বে মাত্র অনলি 35,500 টাকা, 8 জিবি 256 জিবি। আর এছাড়াও আপনি এখানে আরও কিছু প্রোডাক্ট আছে, যেরকম 13 Pro 5G আছে এখানে, দাম পড়বে মাত্র অনলি 32,500 টাকা পড়বে, ঠিক আছে। আর এছাড়াও 13 Pro Plus international global এখানে আছে অ্যাভেলেবেল, ঠিক আছে। আর যে কোনো Xiaomi product ইনশাল্লাহ আপনার কাছে আসলেই ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। স্যামসাং দেখাবে, স্যামসাং বলতে কি যে কোনো স্যামসাংয়ের প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ, যেমন স্যামসাং S24 Ultra 1,06,500 টাকা। আমি বলবো যে সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে দাম কম আছে ইনশাল্লাহ। এখনই কেনার সময় যে আপনি 12 জিবি 256 জিবি ভিয়েতনামের প্রোডাক্ট পাবেন মাত্র 1,06,500 টাকা। আর এখানে আছে স্যামসাংয়ের আরও কিছু প্রোডাক্ট আছে, যেরকম স্যামসাংয়ের A35 আছে, এখানে দাম পড়বে মাত্র 31,999 দাম পড়বে। আর এখানে A55 দাম আছে, দাম পড়বে মাত্র পড়বে 37,500 টাকা পড়বে, 8 জিবি 100 জিবি, 12 জিবি 256 দাম পড়বে মাত্র পড়বে অনলি 43,999 দাম পড়বে। আর এখানে স্যামসাংয়ের F34 আছে, F34 দাম পড়বে মাত্র 19,000 পড়বে। এটা হচ্ছে 6 জিবি 100 জিবি ডিভাইস, 28 জিবি ডিভাইসের দাম। আর F14 দাম কিন্তু একদম কম হয়েছে, F14 5G device দাম পড়ছে মাত্র অনলি 14,999, মানে 15,000 হলে পাচ্ছেন F14 6 GB 128 GB device. আর এছাড়াও স্যামসাংয়ের প্রোডাক্ট আছে এখানে, যেমন F04-এর দাম, M04-এর দাম পড়বে মাত্র 10,500 করে ইনশাল্লাহ। আর এছাড়াও স্যামসাংয়ের যে কোনো প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ আপনাদের কাছে আসলেই আপনি ডিসকাউন্ট পাবেন। আমাদের ফেসবুক পেজ কিন্তু আছে, ওখানে আপনি গেলে আপনাকে যে কোনো একটা ক্লিক শেয়ার দিয়ে অবশ্যই আমাদের সাথে পাশে থাকবেন। এই জন্য যে একটা শেয়ার করে দিলে আপনি অনেক এই জিনিসটা অনেক একটা শোরুমে গেলে আপনাকে একটা জিনিস 5,000 10,000 বেশি হয়, আমাদের এখানে কিন্তু অনেক কম আছে ইনশাল্লাহ। সেই জন্য বলবো যে যাদের কষ্টের টাকা অবশ্যই আপনি আসবেন, কারণ কি যে একটা শেয়ার করলে অনেকে একটা মোবাইল কমে কিনতে পারে, অবশ্যই আপনার জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ। অবশ্যই আপনি আমাদেরকে একটু আগাই নেবেন, কারণ কি যে 100% জিনিস পাবেন, যে 100% 100% অথেন্টিক জিনিস পাবেন, কোনো টেনশন থাকবে না। যে কোনো প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ 2 বছর ওয়ারেন্টি থাকবে, এবং যারা প্রমাণ করতে পারবে অরিজিনাল বানায় 5 বছর সময় দিয়ে দেবো, ডাবল ক্যাশব্যাক পাবেন ইনশাল্লাহ। এখন দেখবো আইফোন দেখবে, আইফোন বলতে কি যে আইফোন 14 Pro Max, 15 Pro ম্যাক্সের দাম কিন্তু কমেছে। 15 প্রো ম্যাক্সের দাম পড়বে মাত্র 1,43,000। সিঙ্গাপুর ভেরিয়েন্ট, যারা ইউএসএ ভেরিয়েন্ট নেবেন, যে আমি ইউএসএ ভেরিয়েন্ট বাজেট কম আছে, তারা নিতে পারেন যে মাত্র 1,28,500 টাকা, ইউএসএ ভেরিয়েন্ট। আর যারা নেবেন 14 প্রো ম্যাক্স আছে 128 জিবি অ্যাক্টিভ ডিভাইস, কিন্তু একবারও চার্জ দেওয়া হয় না, নতুন প্রোডাক্টই, জাস্ট অ্যাক্টিভের জন্য আপনাকে 15,000 ডিসকাউন্ট দিচ্ছে, মাত্র 1,20,000 পড়বে 128 জিবি ডিভাইসের দাম, ঠিক আছে। এছাড়া আইফোন 13 আছে, 13, 14, 15 যে কোনো ডিভাইস ইনশাল্লাহ আমাদের ফেসবুক পেজে দাম দেওয়া আছে, অবশ্যই দামগুলো দেখে আমাদের ফোনে কন্ট্যাক্ট করে আসবেন ইনশাল্লাহ, মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইস দেবেন ইনশাল্লাহ। এখন তো পিক্সেল দেখো, পিক্সেল বলতে কি আপনার গুগল পিক্সেল 7 প্রো দাম কিন্তু একদম কমে গেছে, 1,51,500 পড়বে। এটা যে 12 জিবি 128 জিবি ডিভাইসের দাম, এবং হ্যাজেল কালার পাচ্ছেন, ব্ল্যাকও পাচ্ছেন, হোয়াইটও পাচ্ছেন, সেম দামে পাবেন ইনশাল্লাহ। আর এছাড়া আপনি গুগল পিক্সেল 6 আছে, দাম হবে অনলি 36,000 টাকা। আর 8 আছে, 8 প্রো আছে, যে কোনো ডিভাইস লাগবে ইনশাল্লাহ আসবেন, এটির দাম পড়বে 62,000 টাকা, 8 প্রোর দাম পড়বে মাত্র পড়বে 30,000 টাকা পড়বে। তবে আমাদের ফোনে কন্ট্যাক্ট করার দাম একটু কম বেশি হয় ইনশাল্লাহ। গুগল পিক্সেল যারা নেবেন তারা অবশ্যই আমার ফোনে কন্ট্যাক্ট করে আসবেন ইনশাল্লাহ। এর ভিতরে রিয়েলমি দেখে দেবো। রিয়েলমি বলতে কি যে কোনো রিয়েলমি কিনে ইনশাল্লাহ C53, এটা যে 6 জিবি 128 জিবিতে পাবেন, বর্তমান প্রাইস দিয়ে দিলাম 13,999 দাম পড়বে অনলি C53। দেখতে কিন্তু আইফোন 108 ক্যামেরা কিন্তু এটা, ঠিক আছে।
108 ক্যামেরা, হ্যাঁ।
বাংলাদেশি প্রোডাক্ট কিনলে কিন্তু আপনারা পাবেন 50 ক্যামেরা, এটা হচ্ছে 108 ক্যামেরা। আর এখানে হচ্ছে আপনার যে দেখাবো যে N53 11,800 টাকা দাম পড়বে, 464 পড়বে, হ্যাঁ।
Narzo N53 11,800।
আর যারা নেবেন 8 128 জিবি দাম পড়বে মাত্র অনলি 13,999 দাম পড়বে। আর এখানে হচ্ছে আপনার পোকো C55 দাম একটু বেড়ে গেছে, C55 দাম পড়বে মাত্র অনলি 13,400 টাকা পড়বে, 13,400 পড়বে।
Realme C55 13,400, 6 GB 64 GB.
এটা থেকে 6 GB 64 GB ডিভাইসের দাম। আর এখানে যে N55 আছে, এখানে N55 464 N55 দাম পড়বে মাত্র 13,300 পড়বে, এটা 4 জিবি 64 জিবি ডিভাইসের দাম, হ্যাঁ N55।
N55, হ্যাঁ, 4 জিবি 64 জিবি, Realme N55। হ্যাঁ, এই ফোনটা ভাই চমৎকার একটা ফোন ভাই।
আর এখানে স্যার রিয়েলমি X50 Pro, X50 Pro যারা এই প্রোডাক্টটা নেবেন অবশ্যই সুন্দর একটা ডিভাইস, এটা কিন্তু আসলে দেখতে কিন্তু অনেক সুন্দর, পলিথিনে খুললে দেখা যাবে যে আপনি অনেক একটা সুন্দর একটা device, Selfie dual camera এবং অনেক স্মার্ট এবং হ্যান্ডি একটা সেট।
হ্যাঁ, এবং এটা সেলফিতে কিন্তু dual camera.
যারা নেবেন অবশ্যই অবশ্যই গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে 865 সেভেন প্রসেসরের ভিতরে 64 ইঞ্চি পিছনে ক্যামেরা, ব্যাক ক্যামেরা, আর 32 ইঞ্চি ডুয়েল সেলফি ক্যামেরা, ঠিক আছে। সেক্ষেত্রে আমি অনেক একটা ভালো একটা প্রোডাক্ট, 65 হাজার ফাস্ট চার্জার। যারা অবশ্যই গুগলে সার্চ দেবেন অবশ্যই দেখতে পারেন যে মডেল লাগলে আগের এটা 5G device, তারপরে সুন্দর অনেক। যারা নেবেন দাম একদম কমেছে, 12 জিবি 256 দাম পড়বে মাত্র পড়বে অনলি 34,999 দাম পড়বে, 34,999 পড়বে।
34,999 টাকায় এটা ইনঅ্যাক্টিভ ফোন 100%।
ইলেকট্রিক প্রোডাক্ট ইনশাল্লাহ 100%। এছাড়াও আমরা যে কোনো রিয়েলমি লাগুক আপনার কাছে, আমাদের কাছে আসলে আপনি পাবেন ডিসকাউন্ট দিয়ে ইনশাল্লাহ। এখন দেখবো হনার সেট কিছু আছে দেখাই দিব, হনারের X9B দেখাই দিব মাত্র 28,500 পড়বে।
X9B।
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি র্যাম। আর যারা 12 জিবি 256 জিবি নেবেন দাম পড়বে মাত্র অনলি 31,499 দাম পড়বে, অনলি 31,499 পড়বে 12 জিবি 256 জিবি।
ওকে, তো ইমরান ভাই ভালো একটা প্রোডাক্ট পাবে তো ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট মানে আল ইমরান টেলিকম মানে আপনাকে 100% 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আমি যা বলবো সেটা তাই পাবেন, কোনো টেনশনের কারণ নাই। আর যারা সন্দেহ করেন যে আমি ভাই অরিজিনাল পান নাই, তারা 10 দিন সময় থাকবে চেঞ্জ করার জন্য, যে কোনো সমস্যা হলে আপনি 10 দিন সময় থাকবে বদলাতে পারবেন। আর 2 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি এবং 5 বছর গ্যারান্টি দিয়ে দিব। যে অরিজিনাল বলে যে অরিজিনাল পান নাই তাকে দেবো ডাবল ক্যাশব্যাক ইনশাল্লাহ। আমাদের লাস্টে কিছু প্রোডাক্ট থাকবে, অবশ্যই ওয়েট করেন যে ধামাকা একটা প্রাইস থাকবে।
অনার আরেকটা ফোন দেখতে পাচ্ছি ভাই,
হনার এক্স এটা হচ্ছে গিয়া X5 Plus আছে, দাম পড়বে মাত্র পড়বে অনলি 12,000 টাকা রাখবো।
12,000 টাকা।
এটা 4 জিবি 64 জিবি ডিভাইসের দাম, ঠিক আছে। আর এছাড়াও আপনি হনারের যে কোনো ডিভাইস লাগবে ইনশাল্লাহ আসবেন। হনার 90 আছে, দাম পড়বে 42,000 পড়বে, এটা 512 জিবি ডিভাইসের দাম।
আইকিউ
আর এখানে iQOO Z7 Pro আছে, দাম পড়বে 8 জিবি 256 দাম পড়বে মাত্র অনলি 32,000 পড়বে অনলি।
অনলি 32,000 টাকা।
আর 8 128 জিবি দাম পড়বে 31,000 পড়বে। আর এছাড়াও আপনার আইকিউ যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে আসলেই ডিসকাউন্ট পাবেন। এখানে মোটরোলা G20 পাওয়ারের দাম পড়বে 13,400 টাকা পড়বে, 4 পাওয়ারের দাম পড়বে 13,400 টাকা।
মোটরোলা, হ্যাঁ, G24 পাওয়ার, হ্যাঁ,
আর যারা নেবেন G34 দাম পড়বে 17,200 লাগবে। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম। আর এটা হচ্ছে আরেকটা হচ্ছে 8 128 জিবি। আর এখানে হচ্ছে আপনার মোটরোলা Edge 40 new দাম পড়বে মাত্র 30,000 পড়বে 8 128 জিবি, এবং 34,000 পড়বে 12 জিবি 256 জিবি। আর এখানে Edge 50 Pro আছে, এখানে এটা হচ্ছে মোটরোলা, এটা হচ্ছে আপনার ধামাকা প্রাইস দিলাম 8 জিবি 256 দাম পড়বে 41,500 টাকা, 12 জিবি 256 দাম পড়বে মাত্র 48,500 টাকা পড়বে, ঠিক আছে। এই ছিল মোটরোলা। এছাড়াও যে কোনো মোটরোলা কিনেন আমাদের ফেসবুক পেজে ঢুকে কিন্তু আপনাকে আলিমা টেলিকম চাপ দেবেন, আমরা এসে পারবে যে দামগুলো আমাদের দেওয়া থাকবে ইনশাল্লাহ। অবশ্যই লাইক শেয়ার দিয়ে একটু আগাই নেবেন আমাদের ইনশাল্লাহ। এছাড়াও যারা অফিসিয়াল প্রোডাক্ট কিনবেন, যে আমি শোরুমে গেলে আপনাকে 1-2 হাজার 3 হাজার বেশি নেয়, 5,000 বেশি নেয়, আমরা কিন্তু আসলে এখানে পাবেন অনেক ডিসকাউন্ট। যেরকম আমরা শোরুমে গেলে আপনাকে নেবে A58, শোরুমে গেলে আপনার দাম নেবে ওপো, এটা নেবে আপনাকে 21,000 নেবে, আপনাকে 19,500 টাকা রাখবো, ঠিক আছে।
19,500।
আর এটা হচ্ছে ওপো A38, এটা কিন্তু আপনার শোরুমে গেলে আপনাকে দাম নেবে 16,000 টাকা, আপনার নেবে মাত্র 15,000 টাকা, 1,000 ডিসকাউন্ট পাবেন। সেম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, কোনো চিন্তা করবেন যে আপনার প্রোডাক্টটা কেমন, কিন্তু ওর সেম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, কিন্তু দাম আপনি কম পাবেন শুধু ইনশাল্লাহ। এই 18 দাম পাবেন 1,000 ডিসকাউন্ট পাবেন। এই সাইডেও পাবেন আপনি 1,800 ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ, 1,800 ডিসকাউন্ট পাবেন।
1,800 টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে,
লেখা আছে আপনার 25,000, আমরা রাখবো 23,200 টাকা রাখবো ইনশাল্লাহ। এখন ভিভো দেখাই দেবো। ভিভো বলতে গিয়ে আপনি যে কোনো প্রোডাক্টে কিনেন, যেমন Y03-তে পাবেন 1,000 ডিসকাউন্ট পাবেন, B29-এ পাবেন আপনি 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, 4,000 ডিসকাউন্ট পাবেন। 3 লাইটে পাবেন আপনার 2,500 ডিসকাউন্ট পাবেন 3 লাইটে। আর এখানে পাবেন আপনার যে Y18-তে পাবেন 1,000 ডিসকাউন্ট পাবেন, আর Y17 পাবেন 1,000 ডিসকাউন্ট, Y27 পাবেন 1,500 ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
18।
যে কোনো প্রোডাক্টে কিন্তু ওপো মানে ভিভো ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ওপ্পো, ভিভো যে কোনো অফিসিয়াল ফোনই কেনেন 100% ডিসকাউন্ট নিশ্চিত পাবেন
আর ইনফিনিক্সও কিনে নেবে, যে কোনো প্রোডাক্ট কিনে ইনফিনিক্স ইনশাল্লাহ প্রতি প্রোডাক্ট 1,000 করে ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ। আপনার শোরুমের প্রাইস যাই থাকুক সেক্ষেত্রে আপনার 1,000 কম রাখবেন ইনশাল্লাহ।
প্রতি প্রোডাক্টে 1000 করে।
আপনার আসবেন 1,000 করে সব কম সর্বনিম্ন থাকবে ইনশাল্লাহ। এখন থেকে নতুন ফোন, এখন থেকে ইউজ করে কিছু প্রোডাক্ট থাকবে, ইউজ হলে কিছু আপনার জ্যাকব্যান্ড ফুল নতুন, শুধু বক্স নাই, একদম ফুল নতুন V29 Pro। আপনি কি 8 জিবি 8 জিবি 8 জিবি কিনতে গেলে লাগবে আপনাকে 48,000 টাকা লাগবে, শুধু সামান্য ইউজ, একদম ফুল নতুন, একদম বাইরে থেকে আসছে। 8 জিবি 256 কিনতে লাগবে আপনার 48,000 টাকা পড়বে, 50 টাকা নতুন সেট, কিন্তু দেখতে ফুল নতুন, কোনো স্পট নাই ইনশাল্লাহ। দাম পড়বে একদম কমাই দিব, মাত্র রাখবো অনলি 34,500 টাকা, অনলি 34,500 টাকা রাখবো।
34,500 টাকা, হ্যাঁ,
আর হচ্ছে ওপো রেনো 10, এখানে রেনো 10 5G ডিভাইসের দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো 28,000 রাখবো, অনলি 28,000 রাখবো, 8 জিবি 256 জিবি। নতুন কিনতে লাগবে আপনি 40,000 পড়বে, আপনি 10 টাকা সেভ পাবেন ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে আপনার রেনো 8টি, রেনো 8টির দাম কিন্তু কমেছে 8 জিবি 128 জিবি দাম দিচ্ছে মাত্র অনলি 23,000 রাখবো, অনলি 23,000 রাখবো রেনো 8টির দাম।
অনলি 23,000 টাকা।
এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, সুন্দর একটা ডিভাইস অবশ্যই। এর স্টোরেজ থেকে 8 জিবি 128 জিবি ডিভাইস 23,000 রাখবো ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে ভিভো V27-এর দাম রাখবো মাত্র পড়বে, এটা কার্ভ ডিসপ্লে, দাম রাখবো একদম 28,000 রাখবো ইনশাল্লাহ।
28,000, হ্যাঁ,
এখানে V27-এর দাম রাখবো মাত্র 28,000 রাখবো, এটাও ঠিক আছে, এটা সেম দামই রাখবো ইনশাল্লাহ। এখানে স্যার আরও কিছু প্রোডাক্ট আছে এরকম রেডমি নোট 10 প্রো ম্যাক্সের দাম রাখবো মাত্র অনলি 16,000 রাখবো, 16,000 রাখবো।
অনলি 16,000 টাকায় 6 জিবি 128 জিবি,
এটা থেকে আপনার 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম। এখন দেখুন রেডমি নোট 13 5G ডিভাইসের দাম 12 জিবি 256 দাম পড়বে মাত্র রাখবো 20,500। তো আমি রাখবো মাত্র রাখবো 20,000 রাখবো, অনলি 20,000 রাখবো, ঠিক আছে। আর এখানে আপনার MI 12 Pro, এটা কিন্তু একদম Xiaomi একদম 60,000 দামের মোবাইল, 12 জিবি 256 জিবি Xiaomi 12 Pro 5G ডিভাইসের দাম পড়বে মাত্র পড়বে অনলি 38,000 পড়বে, অনলি 38,000 রাখবে। এটা 5G ডিভাইসের দাম পড়বে 38,000 পড়বে। এখানে স্যামসাংয়ের A52s এর দাম পড়বে মাত্র রাখবো অনলি 20,000 রাখবো, অনলি 20,000 রাখবো।
অনলি 20,000, হ্যাঁ,
8 জিবি 256 জিবি র্যামের দাম পড়বে। এর মধ্যে OnePlus 12, এর যে 12 জিবি 256 জিবি শোরুমে কিনতে গেলে আপনার দাম রাখবে 1 লক্ষের কাছাকাছি নেবে, কিন্তু আমরা কিন্তু দিব মাত্র অনলি 65 রাখবো, অনলি 65,000 রাখবো।
65,
এটা শুধু বিক্রি করে 70,000, অনলি 65,000 রাখবো। ওইটা হচ্ছে OnePlus 12 12 GB 256 GB র্যামের দাম পড়বে। আর এখানে আপনার 12R আছে, এখানে 12R এর দাম পড়বে মাত্র পড়বে এটা হচ্ছে আপনার 12 জিবি 256 দাম পড়বে মাত্র রাখবো অনলি 43,500 রাখবো, অনলি 43,500 রাখবো 12 জিবি 256 জিবি।
43,500,
আর এখানে হচ্ছে OnePlus 11R, 11R দাম রাখবো মাত্র পড়বে 38,000, তো 37 রাখবো ইনশাল্লাহ। এটা হচ্ছে 16 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 37,000 রাখবো 11R, ঠিক আছে OnePlus। আর এখানে আপনার আরও কিছু প্রোডাক্ট আছে, আইফোন 14 99% ব্যাটারি হেলথ, দাম রাখবো মাত্র পড়বে অনলি 70,000 রাখবো, অনলি 70,000 রাখবো।
অনলি 70,000।
আর এখানে আইফোন 13, আইফোন 13 128 জিবি ডিভাইসের দাম 92% ব্যাটারি হেলথ, দাম রাখবো মাত্র অনলি রাখবো 50,000 রাখবো, অনলি 50,000 রাখবো। এটা থেকে আপনি 52,000 লেখা আছে, অনলি 50 রাখবো। এখানে আইফোন 13 প্রো আছে 256 জিবি, দাম পড়বে মাত্র 83% ব্যাটারি হেলথ, দাম রাখবো মাত্র 70,000 রাখবো, অনলি 70,000 রাখবো এখানে। আর এখানে আইফোন 1 256 জিবি দাম পড়বে মাত্র অনলি 25,000 রাখবো। এখানে আইফোন মিনি 64 জিবি 77% ব্যাটারি হেলথ, দাম রাখবো মাত্র অনলি 32,000 রাখবো, অনলি 32,000 রাখবো। আইফোন 12 মিনি আছে এখানে, ঠিক আছে। এখানে আরও কিছু প্রোডাক্ট আছে যেরকম এখানে S21 plus, দাম রাখবো মাত্র অনলি 29,000 রাখবো, অনলি 29,000 রাখবো।
হুম হুম
এখানে সেটা এসে স্যামসাংয়ের জেড ফ্লিপ আছে এখানে, ফ্লিপ মানে কি এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস, যারা Z4 flip, ঠিক আছে, এটার দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো 30,000 রাখবো, অনলি 30,000।
অনলি 30,000 টাকায়, অনলি 30,000 টাকার মধ্যে স্যামসাং গ্যালাক্সি Z Flip 4 এই ফোনটা কিন্তু চমৎকার। এই ফোনটি কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন 30,000 টাকার মধ্যে, কিন্তু স্বপ্ন পূরণ ভিউয়ার্স, অনেকের কিন্তু শখ থাকে।
হ্যাঁ, এর উপরেও ডিসপ্লে আছে ইনশাল্লাহ, আপনি সবই আছে, উপর আছে ভিতরে আছে, সবভাবেই করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এছাড়াও আমি দেখাবো যে এখানে আছে OnePlus Nord C3 Lite, C3 লাইটের দাম পড়বে এটা 24 তলে রাখবো মাত্র অনলি 23,000 রাখবো।
OnePlus light, হ্যাঁ,
এটা 8 জিবি 256 জিবি, এটা হচ্ছে মাত্র 23,000 রাখবো। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটা হচ্ছে 3 লাইট। আর গুগল পিক্সেলের সেট আছে এখানে, এটা রাখবো মাত্র অনলি রাখবো 42,000 রাখবো, অনলি 42,000 রাখবো।
7 Pro,
7 প্রোর দাম এটা হচ্ছে 12 জিবি 128 জিবি ডিভাইসের দাম। পিক্সেল 7 থেকে দাম রাখবো মাত্র 33,000 রাখবো অনলি।
আর এখানে পিক্সেল 6 প্রো আছে, কিন্তু দাম কিন্তু একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র অনলি 32,500 রাখবো, অনলি 32,500 রাখবো। আর এখানে পিক্সেল 6, 6-এর দাম রাখবো মাত্র রাখবো একদম কমাই দিলাম, মাত্র 25,000 রাখবো, অনলি 25,000 রাখবো, ঠিক আছে। আরও কিছু ডিভাইস আছে এরকম যে আনকমন ডিভাইস, নার্জো 60 128 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি 20,000 রাখবো, 19,000 রাখবো, অনলি 19,000 রাখবো।
হুম হুম
আর আরও কিছু প্রোডাক্ট আছে যেরকম 11 রিয়েলমি 11 প্রো আছে এখানে 256 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি 26,000 রাখবো, অনলি 26,000 রাখবো।
26,000, হ্যাঁ,
11 প্রোর দাম পড়বে এটা 26,000 রাখবো। এখানে ছাড়াও 12 প্লাস 5G ডিভাইসের দাম পড়বে মাত্র 26,000 টাকা পড়বে।
12 প্লাস একেবারে কিন্তু এই ফোনগুলো নতুন বের হয়েছে ভিউয়ার্স। এই ফোনগুলো কিন্তু আপনারা মানে ইউজ হিসাবে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম নতুন ইউজ আপনি বলতে পারেন ইউজ, কিন্তু একদম একটা স্পোর্ট একদম দাগ দেখবো নতুন চকচক করে ইনশাল্লাহ, একদম কমাই দিলাম মাত্র 26,000 রাখবো অনলি।
হুম হুম আর দামটা কত ভাই? 26,000 টাকা, হ্যাঁ,
এটা হচ্ছে 12 জিবি 256 ভেরিয়েন্টের দাম পড়বে। আর এখানে নার্জো 60 5G আছে এখানে 4 128 জিবি দাম রাখবো মাত্র পড়বে অনলি 14,000 রাখবো, অনলি 14,000 রাখবো, ঠিক আছে।
14,000 টাকা, হ্যাঁ।
আইফোন 7 আছে 32 জিবি দাম রাখবো মাত্র পড়বে অনলি 12,000 টাকা। এছাড়াও দেখাবো আপনার আইফোন XR আছে এখানে, XR দাম রাখবো মাত্র পড়বে 18,000 পড়বে। এটা শুধু ডিসপ্লে চেঞ্জ করা সব ওকে আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে গিয়ে 128 জিবি ডিভাইসের দাম, XR দাম পড়বে 75% ব্যাটারি হেলথ, দাম পড়বে মাত্র 18,000 টাকা পড়বে। এছাড়াও আপনি যে আরও প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবল আছে, যে এক্সপিএস সোনি টনি যত প্রোডাক্ট লাগুক আমাদের আলিমালে আসলে আপনি পাবেন ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, ঠিক আছে ইনশাল্লাহ। যে কোনো প্রোডাক্ট কিনেন ডিসকাউন্ট তো পাবেন ইনশাল্লাহ, জিনিসটি ভালো পাবেন। আর 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস গ্যারান্টি থাকবে, কোনো টেনশন থাকবে না। মোবাইল নেওয়ার পর আপনি 10 দিন সময় থাকবে, যে কোনো সমস্যা হলে বদলাতে পারবেন। আর দেখাবো ইনশাল্লাহ, আজকে এখান থেকে বিদায় নিলাম, দেখাবো আগামী ভিডিওতে ইনশাল্লাহ। তবে সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।